আপনাকে ধিক্কার জানাই, এত বড় একটা পৃথিবীতে আপনি একটা সান্ত্বনা খুঁজছেন, এই সান্ত্বনাটা আপনার খোঁজার দরকার নেই। যে সান্ত্বনা দিয়ে আপনি ভালো থাকতে যাচ্ছেন, যে মানুষটাকে ধরে রাখতে যাচ্ছেন, সেটা দরকার নেই। আপনি তাকান না, আপনার থেকে অনেক মানুষ খুব খারাপ অবস্থায় আছে। আপনার হাত আছে, পা আছে, চলার মতো সব কিছু আছে। একবার খুঁজে দেখুন, একটা মানুষের হাত নাই, পা নাই, এরকম মানুষটাও কিন্তু পৃথিবীতে মরে না, বেঁচে থাকার জন্যে সব রকম চেষ্টাটা করে। আবার ভাবুন যে আপনি একটা ঘরে রয়েছেন, আপনি একটা আপনার জন্য একটা পরিবার রয়েছে, ফ্যামিলি রয়েছে, কিন্তু এমন মানুষ আছে যারা হচ্ছে রাস্তায় ফুটপাতে ঘুমায়, যারা হচ্ছে পিতৃ পরিচয় পর্যন্ত ঠিক মতো নাই, সে মানুষটা কিন্তু মৃত্যুবরণ করছে না। অতএব নিজেকে এত অবহেলা করার দরকার নেই। আপনি আপনার জায়গাতে অবশ্যই আপনার মূল্য আছে, সেই মূল্যটা নিয়ে রাখুন। কখনো খারাপ কোনো পথে যাবার কিংবা দেখা গেছে আপনি সুইসাইড করার মতো কোনো মন মানসিকতা তৈরি করবেন না। যখনই করবেন তখন হচ্ছে শয়তান আপনাকে আরও বেশি পরিমাণে আকৃষ্ট করে সামনে এগিয়ে নিয়ে যাবে। আপনি অবশ্যই নিজের উপর বিশ্বাস রাখুন, কাজ করুন, যে কাজটা ভালো লাগে সেই কাজের উপরে একেবারে স্থির হয়ে কাজ করে যান। উপরওয়ালা অর্থাৎ প্রকৃতি একসময় আপনাকে দিবে, এত বেশি দিবে যে আপনি নিজে কল্পনাও করে নাই, এভাবে আপনি আশাও করেন নাই যে আমি আপনি এত কিছু পাবেন। একসময় আপনি ঠিকই পাবেন, সেটা নিয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন।